আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় গায়েস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আসলাম একটি ইস্তেগফার নিয়ে। তো এমন একটা ইস্তেগফার আছে যেটা পাঠ করলে যদি আপনার সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, সে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সে ইস্তেগফারটি আপনারা প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার তিলাওয়াত করিবেন। সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আবারও বলছি, আপনারা সকলেই শিখে নেন। সে দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন।